বুথ আর বড়শুলে দাঁড়িয়ে বলেছিলেন, আর নমিনেশন করার আগে জহর কাকু সমেত বাকি যে কমরেডরা বুক চিতিয়ে রাস্তায় দাঁড়িয়েছিলেন, বলেছিলেন যে তোর একদিন কি আমার একদিন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি যে লড়াইটা আপনারা দেখিয়েছিলেন, এবারে দু হাজার চব্বিশে সুকৃতি ঘোষাল আর ছাব্বিশে তৃণমূলের সরকারটাকে বিদায় শুধুমাত্র পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা দিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা। এই সরকার থাকবে না, টিকবে না এই সরকার। একশো দিনের কাজের টাকা ফেরত দিতে চাইলো তৃণমূল কংগ্রেসের পার্টিটা, চাইলো না দিতে, দিতে চাইছিল না, দিয়ে একটা ফর্ম ফিল আপ করালো না এরা। তাহলে পঞ্চায়েতের অফিসগুলো কত অপদার্থ বলুন, যে এতদিন আমি কাজ করলাম, জব কার্ডে আমার নাম আছে, ওদের কাছে লিস্ট নেই, বাইরে আবার ভাইপো পিসি ভাইপো ছবি ছাপিয়ে আমার নাম নিতে হলো। তাহলে এই পঞ্চায়েতগুলোকে চলতে দেওয়া যাবে? এই পঞ্চায়েতগুলো তাহলে তো কোনো কিছুরই হিসাব রাখেনি, কিন্তু হিসাব ঠিক রেখেছে। ডিআর লটারিতে পাঁচশো চল্লিশ কোটি টাকা মেরে নিয়েছে, মাদার ডেয়ারি দুধ থেকে পয়সা মেরে নিয়েছে, ওষুধ কোম্পানি থেকে বিজেপি টাকা মেরে নিল। আচ্ছা সত্যি করে বলুন তো, কে কে বাড়ির জন্য এই প্রেসারের ওষুধ কেনেন? হাত তুলে জানাবেন আমাকে। নিজের জন্য, বাড়ির জন্য কে কে প্রেসারের ওষুধ কেনেন? সবাই কিনছে। টেলমা কেনেন? টেলমা? এই যে বলছে আমি খাই, আমার বাবাও খায়। ডাক্তারের কাছে ওষুধ দেখাতে গেলেই ডাক্তার খসখস করে প্রেসক্রিপশন লিখে দিচ্ছে, বলছে টেলমা খান, আর টেলমা খেয়ে যাচ্ছি, প্রেসারের রোগ সারছে না। আর পাড়া প্রতিবেশী তো সবাই ডাক্তার, বলছে একবার প্রেসারের রোগ হয়েছে তার মানে শ্মশান ঘাট অব্দি প্রেসারের ওষুধ খেয়ে যেতে হবে, দরকার হলে খাটেও দুটো ওষুধ দিতে হবে। আর এই গ্রেনমা কোম্পানি যে প্রেসারের ওষুধ বানাচ্ছে, আরো এক গাদা কোম্পানি ওষুধের, যারা হার্টের ওষুধ বানাচ্ছে, অসুখের, যারা সার বানাচ্ছে, যারা কীটনাশক ওষুধ বানাচ্ছে, এদের কাছে তিন তিনবার, চার চারবার, পাঁচ পাঁচবার এদের কাছে নোটিশ গেল যে তোমাদের ওষুধগুলো জাল। মোদি বলল জাল ওষুধ বেচে দাও, শুধু শুধু আমাকে পকেটের ইলেকট্রাল বন্ডে ইলেকশনের চাঁদা হিসাবে পয়সা দিয়ে দাও। হেলিকপ্টারে চাপার পয়সা কোথা থেকে আসছে জানছেন তো? ইলেকট্রিক বিলের কথা শুনলেন? দুশো উননব্বই ইউনিট হলে ন টাকা বাইশ পয়সা, আজকে বলছে একশো আঠেরো ইউনিট হলে ন টাকা বাইশ পয়সা। দম আছে? তৃণমূলের এমপি আর বিজেপির এমপি পার্লামেন্টে বসে ইলেকট্রিক বিলের দাম কমানো, ইলেকটোরাল বন্ডে টাকা না নেওয়া, একশো দিনের কাজের টাকা ফেরত পাবার জন্য এদের লড়াই করা, এরা সব কটা পার্লামেন্টের পিছনের বেঞ্চে বসে থাকা হাত তোলার পার্টি, এরা হাত তুলে ফিরে আসে, এরা আমাদের জন্য কথা বলতে চায় না। তাই যারা পার্লামেন্টে দাঁড়িয়ে লড়তে পারবে বিজেপির বিরুদ্ধে তাদেরকে পাঠাতে হবে, তাই মাস্টারমশাইদেরকে।
ওরা বলছে যে সুকৃতি ঘোষাল এত নরম মনের মানুষ, শান্ত মাথার মানুষ, আস্তে আস্তে কথা বলে, সে কি করে ভোটে জিতে পার্লামেন্টে লড়তে যাবে? এরাই তো বলেছিল মিডিয়াকে সঙ্গে নিয়ে যে পার্লামেন্টে শূন্য, বিধানসভাতে শূন্য, লাল ঝান্ডা কি করে লড়বে? শূন্য পার্টিটাও সুপ্রিম কোর্টে গিয়ে লড়ে না খাউঙ্গা না খানে দুঙ্গাওয়ালা বিজেপির পার্টিটাকে ইলেকটোরাল বন্ডে ঢাকানি চোবানি খাওয়ালো আর বললো পয়সা নেওয়াও যাবে না, সব পয়সা তোমাকে এখানে তার হিসাব দিতে হবে। তাহলে এখন তো শুধু মোদির ধুতির কাছাটা খোলা হয়েছে, এখন তো পুরো ধুতি খুলিয়ে বাজারে ঘোরানো বাকি আছে, সেইটা ওরা না পার্লামেন্টে গিয়ে করবে।